যারা ফুল বডি এর জন্য একটা ভালো বডি ক্রিম যা তাদের জন্য নিয়ে এসেছে একটা অনেক ভালো ভিটামিন ই যুক্ত একটা ক্রিম যারা এই প্রোডাক্টটা এখনও ছিল তাদের বলে দেয় এটা কিন্তু অনেক ভাইরাল একটা ক্রিম থাইল্যান্ডের এটা আপনি ফুল ফেস সহ ফুল বডিতে ইউজ করতে পারবেন এটার সাথে রয়েছে আরেকটা ক্রিম সেটাও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে গ্লুটা ভিটামিন ই ক্রিম দুইটা ভার্সনের ক্রিমই আমাদের কাছে আছে যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন ফুল বডি যে কোনো জায়গায় কাল দাগ থাকলে আপনারা চলে যাবে ফেস সহ এবং এই দুইটাই কিন্তু ময়শ্চারাইজিং এবং যুক্ত ক্রিম তাই এটার মধ্যে কোনো ধরনের সাইড এফেক্ট নেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় স্ক্রিনে তার নাম্বারটিতে কল করে দ্রুত ঘরে বসে ওটা কনফার্ম করতে পারবেন আমাদের ইমো নাম্বার দেওয়া আছে এই ইমো নাম্বারে আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন এই ভিটামিন ই যেই ক্রিমটা আছে সেটা কিন্তু ফুল বডিতে ইউজ করা যায় ফেস সহ দুইটা ক্রিমই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে গ্লুটাটাও আছে এবং ভিটামিন ই এরটাও আছে যেইটা ভালো লাগে সেটা নিতে পারবেন আমরা সরাসরি বাহির থেকে ইম্পোর্ট করি থাইল্যান্ডের প্রোডাক্টটা পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে দ্রুত অর্ডারটা কনফার্ম করুন